আসসালামু আলাইকুম। আসলে আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাচ্ছি, আসলে এই ধরনের পোস্ট কখনো আপডেট করিনি। আমরা গাভী পালন ক্ষেত্রে যে সমস্যাগুলোর সম্মুখীন হই তার ভিতর একটা হচ্ছে mastitis। আসলে একটা mastitis রোগটা যে একটা খামারকে কতটা বিপর্যয়ের মুখে ফেলে দেয় তার বাস্তব প্রমাণ যদি কোনো খামারি প্রত্যক্ষদর্শী না হয় বা তার মুখোমুখি না হয় সে বুঝতে পারে না। তার একজন খামারি আমাদের সুবলদা, এই সুবলদা এনার খামারে আসছে। এনার খামারে মূলত দুটো গাভী আছে, এই একটা গাভী প্লাস এই একটা গাভী। তো এই গাভীটা এতদিন মাশাআল্লাহ ভালো ছিল। এই গাভীর বাচ্চার বয়স 5 মাস। এই 5 মাসের ভিতর কোনো সমস্যা হয়নি। তো এই 5 মাস পর এসে যে সমস্যাটা হয়েছে, হঠাৎ করে একদিন রাত্রে উনি দেখা যায় যে গাভীর বানটা অনেকটা ফুলে গেছে। বানটা ফুলে গেছে, ফুলে যাওয়ার সময় সারা রাত শয় নাই, দাঁড়াইছিল। পরবর্তীতে সকালবেলা আসে সেরে দেখে আসলে ওনার mastitis পুরোটা হয়ে গেছে, ক্লিনিক্যাল পর্যায়ে চলে গেছে। তো mastitis ক্লিনিক্যাল পর্যায়ে চলে যাওয়া অবস্থায় এনার যে সমস্যাটা হয়েছে, পুরো দুটো বাট একদম ড্যামেজ হয়ে গেছে বা টোটাল বন্ধ হয়ে গেছে। বাট দিয়ে কোনো দুধ আসতেছে না, এখন খালি শুধু পানি আসতেছে, পানি আসতেছে। তো আজ 3 দিন 4 দিন যাবত এনার এখানে ট্রিটমেন্ট চলতেছে। তো ইমপ্রুভ বলতে আগে যা ছিল তার থেকে অনেকটাই কিছুটা পরিবর্তন হয়েছে, অনেকটা বলতে কিছুটা পরিবর্তন হয়েছে। তো ইনজেকশন আরও হয়তো বা একদিন দুদিন চলবে। কিন্তু যে সমস্যাটার জন্য আসলে এখন ভিডিওটা করা, মানে একটা গাভীর mastitis হলে সেই খামারের মালিকের উপর দিয়ে যে প্রেশারটা যায় বা যে গাভীটা যে কতটা দুর্বল হয়ে যায়, ধরতে গেলে গাভীটা টোটাল বাদ হয়ে যায়, তার মিল্ক প্রোডাকশন নষ্ট হয়ে যায় বা অনেক সময় বান নষ্ট হয়ে যায়। আমরা যারা ছোট খামারি আছি বা যারা মূলত এর উপরে অনেক সময় অনেকটা ডিপেন্ডেন্ট হয়ে থাকি যে এর থেকে সংসার চলবে বা এর থেকে সব কিছু চলবে, কিন্তু এই mastitis রোগটা হলে কি হয়, তার সমস্ত সব কিছু নষ্ট হয়ে যায়। আসলে mastitis রোগটা তো আমরা যেটা জানি এটা নীরব ঘাতক হিসাবেই থাকে। সাবক্লিনিক্যাল পর্যায়ে অনেক সময় থাকে, সেটা আমাদের ভুলের কারণে বা পরিচর্যার অভাবের কারণে সেটা ক্লিনিক্যাল পর্যায়ে চলে আসে। ক্লিনিক্যাল পর্যায়ে চলে আসলে যে সমস্যাটা দেখা দেয় যে ম্যাক্সিমাম সময় বা আমাদের অভিজ্ঞতা আমরা যেটা দেখছি যে 80% গাভীর বাটগুলো নষ্ট হয়ে যায়, দুধ নষ্ট হয়ে যায়, সে আর কখনো ঘুরে দাঁড়াতে পারে না বা ইউটার্ন নিতে পারে না। সেই ক্ষেত্রে আসলে আমরা এর থেকে প্রতিকারের জন্য যে জিনিসটা আমরা করতে পারি, গাভীর যে মেজোটা স্যাঁতস্যাঁতে যেন না থাকে বা আপনার খামার ব্যবস্থাপনা বলতে যে জিনিসটাকে বুঝি আমরা, খামার ব্যবস্থাপনার ভেতর যে আনুষঙ্গিক যে জিনিসগুলো পড়ে সেই জিনিসগুলো যেন আমরা করতে পারি। তো সুবলদার এই গাভীর বাটটা আমরা একটু যদি দেখি, দেখেন এই বাটের অবস্থাটা কি আসলে। দেখেন টান দিলে শুধুমাত্র দুধ আসে, আপনার ইয়ে আসতেছে। হ্যাঁ, আপনার দেখতে পারতেছেন যে আসলে শুধু শুধু পানি, হ্যাঁ, শুধু পানি। আর হচ্ছে হলো আপনার পুরা এই একটা সাইডের বারটা পুরা ড্যামেজ হয়ে গেছে। আসলে এর থেকে একটা খামারি যে কতটা ক্ষতিগ্রস্ত হয়, যে খামারি ক্ষতিগ্রস্ত হয় বা যে খামারি এর মুখোমুখি হয় সেই আসলে ভালো মতো জানে। তো আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা আসলে বলার, যে আমরা গাভী পালন করি বা যাই কিছু করি না কেন, বিশেষ করে গাভী পালনের ক্ষেত্রে অতিরিক্ত দুধ দেয়, বিশেষ করে বেশি দুধ দেওয়ার যে গাভীগুলা, মূলত এই গাভীগুলার এই সমস্যাটা বেশি হয়। আমরা লোকালি ভাষায় এক এক অঞ্চলের এক এক ভাষায় এক একটা কথা বলি, কেউ তো এটাকে নিয়ে আসলে আমরা অনেক সময় গুরুত্ব দিই না, বলি যে না এটা এমনি এমনিতে হয়ে যায়, হয়ে গেছে এমনি এমনিতে সারে যাবে। কিন্তু আসলে এটা যে কত বড় একটা খামারকে ধ্বংস করার জন্য বা একটা ডেইরি খামার ধ্বংস করার জন্য আর কিছু প্রয়োজন হয় না। একটা ডেইরি খামারে যদি তিনটা বা চারটা গাভী থাকে, তার ভিতর দুটো গাভীর যদি আপনার এই mastitis হয়ে থাকে, তাহলে এই খামারটা অটোমেটিকলি ধ্বংস। এ ধ্বংস করার জন্য স্পেশালভাবে বা আলাদাভাবে আর কোনো কিছু প্রয়োজন নেই। তো এর থেকে রক্ষা পাইতে হলে খামারির খামার ব্যবস্থাপনার যে বিষয়গুলো আছে এগুলো লক্ষ্য রাখতে হবে। প্লাস আমাদের এর থেকে বাঁচার জন্য সাবক্লিনিক্যাল পর্যায়ে থাকা অবস্থায় যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো দিয়ে রাখলে বা আগে থেকেই এর পরিচর্যা যদি করে রাখা যায়, হয়তোবা এর থেকে রক্ষা পাওয়া যাবে। তো সর্বশেষ সবার উদ্দেশ্যে যে কথাটা বলতে চাচ্ছি, আমরা এই ডিপার্টমেন্টে বা এই গাভী পালনের সাথে যারা যুক্ত আছি, আমরা সবাই এই রোগ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যা কাজগুলো করার দরকার সেই কাজগুলো করব। এবং দেখতে পাচ্ছেন আমাদের সুবলদার মন মানসিকতার অবস্থাটা কেমন, মানে আসলে ভেঙে পড়ছে। না দুইটা গাভী, একটা গাভীর এই সমস্যা, আর একটা গাভীর হচ্ছে হলো আপনার এই গাভীটারও সেম একটা কেস। এই গাভীটার মূল সমস্যা হচ্ছে হলো ও দুধ ধরে রাখতে পারে না, দুধ অটোমেটিকলি পড়তে থাকে। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটা আসলে কিন্তু আমরা বলে থাকি যে অনেক সময় দেখা গেল ট্রিটমেন্ট করলে ভালো না হলে অনেক সময় দেখা যায় যে যে চিকিৎসা করে তার উপরে আমরা দোষারোপটা দিই। কিন্তু আমরা এই জিনিসটা আসলে মানতে চাই না যে একটা খামারের এই সমস্যাটা হলে এই খামারের খামার ব্যবস্থাপনার উপরেই সব মূলত এই সমস্যাটা। আমরা যে জিনিসটাকে গুরুত্ব দিই না বা গুরুত্ব দিতে চাই না। তো এই হচ্ছে হলো কথা। এর থেকে মানে আমার একটাই মেসেজ দেওয়ার যে আমরা যেন আসলে এই ব্যাপারটাকে গুরুত্ব সহকারে নেই বা এই ব্যাপারটা সম্বন্ধে ভালো মতো জানি, বুঝি, বা এখান থেকে এর থেকে বেঁচে থাকার জন্য যে কাজগুলো করা সেই কাজগুলো আমরা যেন করি। সর্বশেষ যে কথাটা বলতে চাচ্ছি, আমাদের অবহেলিত জনপদের অবহেলিত খামারিদের ভালোবাসুন, পাশে থাকুন, পাশে রাখুন। আল্লাহ হাফেজ।